এক যে রাজা,
থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা।
তার যে মাতুল,
মাতুল কিসে সবাই জানে সে তার পিসে।
তার ছিল এক ছাগল ছানা।
ছাগলের কি গজায় ডানা,
একদিন তার ছাদের পরে
ছাদ কথা হে টিনের ঘরে।
বাগানের এক কুড়ে মালি
মালি নয় তো মেহের আলী,
মনের সাধে গাইছে বেহাগ।
বেহাগ তো নয় বসন্ত রাগ।
থাও না বাপু ঘেঁচা ঘেঁচি।
আচ্ছা বলো, চুপ করেছি।
এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুঁটির গোড়া।
কোথায় ঝুঁটি ডাকছে ভরা।
হোক না কত তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্য দেখি দৌড় ওঠে সে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা।